জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর্মির বাবা এই যে একদম, আর এই যে পাশে দাঁড়িয়ে আছে আর্মি বাবা, মন্দিরে যায় সকল ভক্তকে একবারে জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবারে হলুদ বাবা, এই না সরি ডাক বাবা, গোপাল, আমার মহাদেব, বন্ধু বাবা, এই যে হলুদ বাবা বসে আছে, এই যে আমার গোপাল সোনা আর্মি বাবার পুত্র, এই যে কন্যা আমার লক্ষ্মী মেয়ে, আর এক আমার মেয়ে, আর একটা সুন্দর আমার মেয়ে, সবাই আমার সন্তান।
এটাই হচ্ছে আমার মূল মন্ত্র।
সমস্ত কিছু আমাকে দেখিয়েছে যে না কোথায় আনবে না আনবে খুঁজে পাচ্ছে না আমাকে। কম্পিউটার আমাকে এসে চেয়ারে বসিয়ে দিয়েছে। বাবা গোপাল সোনা জিম টিম করে,
সরি,
খুব সুন্দর পরিপাটি করে রেখেছে। সেদিন আর্মি মা আমাদের বাড়িতে গিয়ে ও একদম মানে যে একটা জিনিস পছন্দ করে না, খুব সুন্দর নিজের মতো করে গুছিয়ে রাখে যতটা পারে।
একদম ঠিক বলেছো, আমার এসব জায়গা জমি থাকে সব গুছিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ মা না একদম পরিষ্কার টিপটপ পছন্দ করে।
হুম, মায়ের তো
আমাকে শুধু বলবে সবসময় গিয়ে বলে আসবে, মা তুমি বিছানা বেড কভার পাল্টাবে, বেড কভার সুন্দর, তুমি কেন এতে শোবা, এতে কেন খাবা, আমাকে বলে আসে।
আর ভাই চুটুর পুটুর পরিয়ে দিয়েছে, চুটুর পুটুর
হ্যাঁ
চুটুর মুটুর
এখনো পড়াইনি, পড়াবেন।
তোমার চুটুর পুটুর।
চুটুর পুটুর, যেটা আমার সত্যি আমার আজ কিন্তু যে আর্মি বাবাদের বাড়ি এসছি আমি, আমার কিন্তু এরা সবাই কিন্তু ভক্ত। আমার হয়তো ভাববেন যে আত্মীয় নাকি, না আমার আত্মীয় না, আত্মীয় থেকে বড় আপন এরা, অনেক অনেক বড় আপন। রক্তের রিলেশন থাকলেই যে আপন হওয়া যায় সেটা নয়,
না না, ঠিক তাই, ঠিক তাই।
একদম তাই, একদম।
আত্মার সঙ্গে আত্মার মিল থাকলে সেই আত্মীয়।
আপন হওয়া যায় নিজের হৃদয় থেকে,
আত্মার সাথে আত্মীয়, আত্মা যখন মেলে তখনই আত্মীয়তা তৈরি।
তখনই আত্মীয় হওয়া যায়।
ঠিক।
তা বাবা একজন
নাহলে আপন আত্মীয় খুন করতে পিছায় না।
আমাদের হলুদ বাবা, হলুদ বাবা বলি, হলুদ বাবারও একটু পরিচয় দিই।
হ্যাঁ,
হলুদ বাবা কিন্তু একজন সার্ভিস করতেন। বাবা বলুন একটু। বাবা
আমি কি বলবো, তুমি যা বলার বলো।
হ্যাঁ মা, তুমিই পরিচয় দিও।
হ্যাঁ,
বাবা বাবা সার্ভিস করতেন। বাবাকেও আমরা বাবা বাবা একদিন এসে মন্দিরে, বাবাও কিন্তু ভক্ত, হলুদ বাবা কিন্তু এক ভক্ত।
কি বলো বলো। নিয়েছিলে, নিয়েছিলে? এই তো, এই তো, যাও, এই দেখো,
বাবা আসেন, খুব ভালো লাগে। যেহেতু আমি সব ভক্তদের বকি, আবার হাস হাসতে ভালোবাসি, তাই হলুদ বাবা হাসিটা খুব, নিজে কিন্তু অসুস্থ, ওনার পাম্পিং
তুলে দিতে হবে।
মন থেকে হয় মা।
ক্ষমতা খুব কম, তাও বাবা রোজ একবার করে যান আমাকে প্রণাম করতে, আমাকে খুব ভালোবাসেন বাবা।
এই
যখনই বিপদে পড়া হয়েছে, যখনই কিছু করা হয়েছে, বাবাকে ফোন করা হয়েছে, বাবার সঙ্গে সঙ্গে চলে এসেছেন। এটাই হচ্ছে আমার, আমার হয়তো আগের জন্মে, আমার হয়তো সন্তান হয়তো ছিলেন আগের জন্মে হলুদ বাবা, তাই এই জন্মে হয়তো
ছিলাম, নিশ্চয়ই ছিলাম।
কেন এই জন্ম নেই?
আমি
বাবু এরকম
এ জন্মে হয়তো বয়সে ছোট, বাবা অনেক বয়সে বড়, তাও কিন্তু মা।
বয়সে বড় কিন্তু মা
তাই মা কোনোদিন বয়সে ছোট বড় হয় না, মা মাই হয়।
মা তো মাই হয়। ঠিক।
হলুদ ঢাক বাবাকে একটু পরিচয় করে দিই।
ঠিকই বলেছে।
yes,
এই যে আমি বারবার বলি যে ঢাক বাবা ঢাক বাবা করি, ঢাক বাবা কিন্তু একজন সার্ভিস করেন। আমার প্রত্যেকটা ভক্ত, এরা কিন্তু ভক্ত হিসাবে এসেছিল মন্দিরে একদিন। আমার সত্যি একদিন সবাই কিন্তু আমার প্রিয় সন্তান হয়ে গেছে। বাবা বলুন, আপনি কি সার্ভিস করেন বাবা? বলো বাবা।
ইলেকট্রিক অফিস করছি, ডব্লিউবিএসসি ডিসিএল এ ইলেকট্রিক সাপ্লাই জব করি।
বাবা একটু বাবা কিন্তু যত ইলেকট্রিক যা কিছু হয়, বাবা আগে কিছু হয়ে গেলেই বাবা আগে ব্যবস্থা করে দেন যে ইলেকট্রিক কোনো কিছু যেন না হয়। বাৎসরিক পুজোতেও সব
কেন কাজ নেই জানে না, সব জানে।
ব্যবস্থা করে দিয়েছেন,
all in one, one package.
হ্যাঁ, সমস্ত কাজ জানে।
সমস্ত কাজ জানেন। মানে আর একটা বাবার ঢাক বাবার আর একটা খুব ভালো কথা বলো বাবা, বাবা যখন অনেক বয়স ছোট ছিল, বাবা একটা গাড়ি গাড়ি একটা মানে বাবা বলো, বাবা তোমার কথাটাই বলো।
ভিডিওতে শুভ যেত
আমি ওখানে যাই একটু।
আর ডিজেলের বুলেট বানিয়েছিলাম, তখন আমার বয়স কত, ষোলো সতেরো হবে, আর তিরিশ বত্রিশ বছর আগে।
বুলেট বানিয়ে দিয়েছিল।
ডিজেল।
ডিজেলের বুলেট বানিয়ে দিয়েছিল।
সেইটা সেইটাতে সেটাতে আমার বর্ধমানে তখনকার দিনে বর্ধমানে পরিচয় হয়েছিলাম বহুত।
এখনো এখনো। আর বাবা কি করেন, পুরোনো গাড়ি টাড়ি নিয়ে খুব সুন্দর করে বাবা নিজের হাতে বাগান, এখন তো পারেন না, এখন তো প্রত্যেকটা ভক্তকে সামলান।
সেটা মায়ের আশীর্বাদ।
বাবা সকালে চলে আসেন। আর সব থেকে বড় জিনিস, আমরা এই আর্মি বাবাকে বলবো, কোনো কোনো ওনার মধ্যে কোনো অহংকার নেই, এক ফোঁটা না।
হুম।
উনি যে এত বড় জায়গায় রয়েছে, বাবার ফটোটা আর একবার দেখাও, বাবাকে দেখিয়ে দিই। ওনার কোনো কোনো না, এতটুকু কোনো ওনার মধ্যে কোনো কিছু, নিষ্পাপ সরল একটা।
হ্যাঁ, এতটুকু না,
আমি গেছি, আমাকে গাড়ি থেকে নামাতে গেছেন, আমার হাতটা ধরা ধরে মা এসছে মা এসেছে, মানে ওখানেও মন্দিরে যান, আমি সেরকম কিচ্ছু খাবার জোগাড় করতে পারি না, যা খালি পেটেও থাকে, নিজের হাতে রান্না করেন। সেদিনকে সব নিজেরাই রান্না করেছিলেন বাবা সব, আর রান্নাও খুব সুন্দর করেন, মানে
আবার মা গো গোটা ঘর একদম পরিষ্কার পাটি করে দিয়েছে, কি সুন্দর উপরে নিচে। হ্যাঁ।
পরিষ্কার পাতি করে দিয়েছে। বাবা নিজের হাতে রান্না করেছেন, একটা কুমড়ো দিয়ে কি একটা তরকারি করেছে, এত সুন্দর হয়েছিল, বড়ি দিয়ে
পাঁচ মিশালি সবজি, পাঁচ মিশালি সবজি।
পাঁচ মিশালে সবজি দিয়ে বাবা রান্না করেছিলেন, খুব সুন্দর চাউমিন করে খাইয়েছেন বাবা। মানে একদম যে উনি যে একটা এত বড় পদে আছেন, হলুদ বাবা যে এত বড় পদে আছেন, বাবা যে এত বড় পদে আছেন, কোনো সময় কাউকে দেখে মনে হয় না। খুব সুন্দরভাবে নিজে যান, রান্না করেন, শুধু আমাকে যত্ন করেন, মা তুমি ওআরএস খাও। বাবা তো অনেক রকমের অনেক কিছু সেই কলা টলা দিয়ে জানি না, বাবা জিম করেন, বাবা সেবা করেন। আমাকেও তার সঙ্গে মঙ্গলা মা তোমাকে, মা তোমাকে খেতে হবে, তোমাকে সেবা করতে হবে, নাহলে তুমি বাঁচবে না, এত ভক্ত দেখতে পাবে না।
পাওয়ার জুস।
ঈশ্বর ভক্ত জেনে গেছেন যে এত বড় সার্ভিস করেও সবাই সবাই যে মনের মধ্যে একটা ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা আছে, এটাই আমার কাছে ভালো লাগে। কারণ পরম সত্য কিন্তু ঈশ্বর, ভগবান যেটা করবেন সেটাই কিন্তু হবেন। আমি
সেটা তো তোমার মধ্যে দিয়েই পাই আমরা,
হ্যাঁ মা, ওইটাই তো মা।
একদম একদম।
আমরা যে তোমার মধ্যে দিয়েই পাই।
আর আর একটা
তুমি তো আমাদেরকে সবসময় টানো মা। কাজে থাকলে আমি দেখেছি, কাজে
একদম
আমার একটাই ইচ্ছা, আমি যেন মন্দিরে সেবা করতে পারি আজীবন।
থাকলে কখন ছুটি হবে, কখন ছুটি আসবো,
এই জন্যে চাই আমি শিফটিং টু বর্ধমান।
প্রতি মুহূর্তে মা।
আর আর বাবাকে একটু বলে দিই, কেউ তো জানেন না আর্মি বাবা তো এমনি সাধারণ পোশাকে যান। হ্যাঁ, বাবা সব ভক্তদের অনেক লাইন হয়, যখন ভক্তদের নিজেদের মধ্যে নিজেদের মধ্যে একটা ঠেলাঠালি ঝগড়া হয়, তখন বাবা বলে দেয় জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জগৎ
তখন অনেকে বলে এই খ্যাপাটা আমার কি বলছে রে, কিন্তু বাবার মধ্যে যে কি গুণ, আজকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে বাবাকে বাবা এতটাই ভালোবাসেন, এটা সবার সবার মধ্যে
অত অত ভক্তের সবাইকে গলা পাড়ায়,
আমার ইচ্ছা এটাই। আমি অনেক জায়গায় দেখেছি, এটা আমি আমার থেকে বলি, যখনই জটলা হয় আমি দেখেছি, আরে ওই যাও তুমি দেখো ওইখানটায় কি হচ্ছে, এত জঞ্জাল হচ্ছে, সবাই কথা কাটিয়ে কাটাকাটি হচ্ছে, তখন গিয়ে আমি ওখানে যেতেই যেন একদম ছাড়িয়ে যাই।
সবাইকে গলা পাড়ায়। শুরু করুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ,
একবার বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, একদম চুপ।
ভেরি গুড।
চুপ হয়ে যায়।
কার মানে কে কার সাথে কার সাথে ঝগড়া
ইয়েটা খুব ভালো।
ঝগড়া হয়ে গেল কি হয়ে গেল, সে আর ভুলে যায়, সেও বলতে শুরু করে দেয় বাবা না।
হচ্ছে কিচ্ছু বোঝা যায় না, সেও বলতে শুরু করে, কোনো বোঝাই যায় না যে কি হলো।
না, আমরা একসঙ্গে থাকতো তো আমাদের খুব সময়টা ভালো কাটে।
আবার যখন আবার বাবা এটা এটা করেন, আর সব থেকে বড় জিনিস বাবা যেমনই আমার ঘর, প্রত্যেক বাবা কিন্তু আমার বসতে দেওয়ার জায়গা থাকে না, তাতেও এখানে বসে আনন্দ করে যদি মায়ের একটু প্রসাদ পাওয়া যায়, দেখবেন আমার মা বাবা ফটো তুলে নিয়ে আসে, সবাই লাইন দিয়ে আমরা সেবা করি।
আহ অমৃত,
যাই হোক, তারপর আমি তনুশ্রী মায়েদের বাড়ি গেছি। আজ আমি আর্মি বাবা যেহেতু চলে যাবেন সার্ভিসে, সেই জন্য আমি এই সোমবারে ঝড় বৃষ্টির মধ্যে এসে বুঝতে পেরেছি মা আর বাবা কালকে যতগুলো দেখলেন আমি ভিডিও দিয়েছি, মায়ের আর্মি মায়ের অনেক আত্মীয় আছেন, তারা সবাই রাত জেগে মায়ের একশো কত ভোগ করেছে,
ওয়ান সিক্সটি গোনার কি দরকার আছে?
একশো একান্ন ভোগ,
একশো চারটে তো রান্না করা হয়েই গেছে, একশো চার পদ তো রান্না হয়েই গেছে।
আরো বাকি আছে এখনো।
তারপর মিষ্টি হচ্ছে আটচল্লিশ পদের কেক আছে।
আটত্রিশ বাজে কেক, মানে মা আসবে, মা আসবে, মঙ্গলা মা আসবে।
তারপরে হচ্ছে এই যে আয়োজন, সবকিছু আমরা করিনি, কিছু আমরা কিচ্ছু করিনি, আমরা হচ্ছে নিমিত্ত মাত্র।
দেখো মা, আমি সত্যি কথা বলছি, আমি কিনতে গেছি, আমি গুনিনি। দেখো
তোমার সারা রাত জাগা।
আমাদেরকে দিয়ে মা করেছে, পুরো রাত্রির ধরে তৈরি করেছে।
ছোট চকলেট আমি গুনিনি কিন্তু, সত্যি বলছি, আমি এখনো বলছি আমি কিন্তু কিচ্ছু গুনিনি, আমি শুধু নিয়ে এসেছি।
আর আর বাবারা, বাবা মাঝে মাঝে বাবা বাবা ঘুমালো, কিন্তু মা মাঝে বাবা মাঝে মাঝে দেখেছে দেড়টা বাজে, তখনও দেখছে
বাবা মা
আমি শুধু একটু পেছনে দেখেছি, ঝুড়ি গেছিলাম, বাদ বাকি যা পেয়েছি সব নিয়ে এসেছি আশেপাশে সব সব মানে মিষ্টি যে কটা দোকানে যেতে পেরেছি সব কটা মিষ্টি, সব সব যেই কটা ভ্যারাইটি সব কটা দিয়েছি।
রান্না হচ্ছে। প্রত্যেকটা আর্মি মায়ের মা দেখেছে রান্না হচ্ছে। আর তোমার সব আর একটা বাড়ি আমি গিয়েছিলাম তনুশ্রী মা, তনুশ্রী মায়ের বাড়িতে গিয়েছিলাম, তনুশ্রী মাও তাই কি করব না করব খুঁজে পাইনি আমাকে দিয়ে। তা আমি বলেছি আমি কিচ্ছু খাবো না, আমাকে পোস্ত ভাত করে দিস। তা আরও যারা গিয়েছিল আমার বন্ধু মা, বন্ধু বাবা, শুভ, উর্মি, এখানেও শুভ উর্মির জন্যে যথেষ্ট আইটেম করা হচ্ছে। শুভকে অনেকবার ফোন করে, শুভ শুধু কাজের চাপ পড়ে গেছে, আর উর্মি যেহেতু কলেজে পড়ে, ওর টিউশনগুলো কামাই হয়ে যাচ্ছে, তারপরে স্টুডেন্ট পড়ায় ও, সেই জন্য আসতে পারলাম না। ও খুব কষ্ট পাচ্ছিলো, মা যেতে পারলাম না। যাই হোক, আবার তো কষ্ট হয়েছে।
আর তার জন্য আমাদের মনেও একটুখানি ক্ষোভ রয়েছে যে শুভ উর্মি আসতে পারেনি।
মা আমাদের কাছে পোস্ত কি আলু পোস্ত আর ভাত খেতে চেয়েছে।
সেই তো আসলে খুব আনন্দ পেতাম, খুবই আনন্দ পেতাম।
আমার মায়ের কাছে যখন কিছু খেতে চাই, মা তো এক রকমের সরঞ্জাম করে নেয়।
এটা হচ্ছে আমার মনের দিলের কথা।
বাবা বাবা সত্যি উর্মি শুভকে, সবাই উর্মি শুভকে নিজের সন্তানের মতো ভালোবাসে, ওরা খুব খুব ভীষণ ভালোবাসে, আমি জানি। আমি তনুশ্রী মায়েদের বাড়িতেও আমি তনুশ্রী মা, আর আমি তনুশ্রী মাকে লক্ষ্মী বলি, আর তনুশ্রী মায়ের হাজব্যান্ডকে আমি নারায়ণ বলি। তা নারায়ণও তাই। আমি যে গোটা ঘর চলাচল করেছি, তিন দিন ঝাঁট দিয়ে ধুলো ফেলেনি বাড়ির। আমাকে কালকে ফোন করে বলছে, বলছে মা জানো তো আমি তিন দিন ঝাঁট দিইনি ঘরে, ধুলো ফেলিনি আমি।
বন্ধ করে দাও গ্যাস।
ওরাও আমাকে খুব আদর যত্ন করেছে, কি খাবো কি করব না করব সবাই। আর আর জানি না কোথাও যাওয়া হবে কি না। আমি শুধু আর্মি বাবা চলে মানে সার্ভিসে আবার চলে যাবেন, দেখছি দেখা হবে না। বাবা আফসোস করছে, আর কত আইটেম করেছে, কতদিন ধরে আমি আসবো বলে সেদিন থেকে ঘুমাইনি। সব সময় একটা মনের মধ্যে আছে যে মা কবে আসবে, মা কবে আসবে। যাই হোক,
চার দিন ধরে আমাদের প্রস্তুতি চলছে, চার দিন ধরে আমাদের প্রস্তুতি চলছে।
চার দিন ঘুরে বেড়াচ্ছি শুধু, এটা কোথায় খুঁজবো।
মানে টোটাল ওই দিন থেকে আসলাম যে কোন দিন ছিল ওটা, মঙ্গলবার না
আর মিরাকেলের জিনিস
না না না,
বেশ
কি, আমরা যে জিনিসটা খুঁজে যাচ্ছি সেই জিনিসটা পেয়েও যাচ্ছি।
শুক্রবার? শুক্র শনি, হ্যাঁ মানে ফোন করলাম রূপকুমার চাকদাই বাজারটা খোলা আছে?
যেখানে যে খুঁজে বেরোচ্ছি যেটাই খুঁজে বেরোচ্ছি সেটাই পেয়ে যাচ্ছি। আমি আজকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি, সব দোকান বন্ধ বন্ধ।
বললো না, আমরা তখন কল্যাণীর থেকে আসছি।
আমি ভাবছি কেকটা মনে হয় পাবো না, অর্ডার দিয়ে রেখেছি চার দিন আগে, কেকটা মনে হয় পাবো না।
মানে এমন সময় ফোন করলাম যে কল্যাণ মদনপুর সামনে, মানে মদনপুরে একটা মার্কেট হয়, একটা চাকদার মার্কেট হয়।
গিয়ে গিয়ে জিজ্ঞেস করছি, কাকা তুমি দোকানটা খুলেছো? বলছে হ্যাঁ, তুমি বলেছো না তোমার বাড়িতে পুজো।
তো আমরা মদনপুরে মানে কি লীলা যে আমরা তো মদনপুর ক্রস করার পরে ফোন করতে পারতাম যে চাকদা মার্কেট হচ্ছে কিনা, না সেটা হয়নি।
ভাবো মিরাক্কেল ভাবো, পুরো বৃষ্টিটা আট দোকানের আটখানা লাইন, এই তুমি যত দূর এখান থেকে এখান অব্দি আসবে না, এই লাইন পুরো দোকানের লাইন কিন্তু একটা মাত্র কেকের ওই ওই কেকেরই দোকান খোলা ছিল, আর কোনো কেকের দোকান খোলা নেই।
আমরা কি লীলা যে কল্যাণীতে ফোন করছি চাকদার মার্কেট হবে কিনা, বলছে না আজকে চাকদার মার্কেট নেই। আমরা সাথে সাথে মদনপুর নেমে গেলাম, মানে পরের স্টপেজই মদনপুর, মানে তিন মিনিটের ব্যাপার।
বাবা আজকে সকালে মিরাকেল বলছি, আমরা যেখানে কেক অর্ডার দিয়েছিলাম তিন দিন আগে, মানে টোয়েন্টি এইট না থার্টি এইট রকমের কেক অর্ডার দিয়ে রেখেছি, হ্যাঁ পুরো লাইনে সব কটা দোকান বন্ধ। আমি বৃষ্টি হচ্ছে দেখতে দেখতে যাচ্ছি, সব মানে বন্ধ, সব ও খুলিনি। এই যে কাকা তুমি দোকান খুলেছো? বলছে হ্যাঁ আমি আজকে সাতটার সময় দোকান খুলেছি, আজকে তাড়াতাড়ি খুলেছি দোকান। একটাই কেকের দোকান খোলা যেটা আমি অর্ডার দিয়েছি, একটাই খোলা বাস, আর একটাও খোলা নেই লাইনে।
আজকে মানডে রানাঘাট বন্ধ থাকে,
আমরা অন্য কিছু কিছু খুলে রান্নাঘাট বন্ধ থাকে আজকে, এক ওই
বন্ধ থাকে।
আর রানাঘাট বন্ধ থাকলে কি হবে, আমাদের জন্য সব খোলা।
কেকের দোকানটাই খোলা।
হুম। তাই দেখলাম রাস্তাঘাট সব।
ওই ওই লাইনে আটখানা কেকের দোকান, আর ওই কেকের দোকানই আজকে খোলা ছিল।
মা সত্যিই তাই।
আমরা রানাঘাট, বাবার বাড়ি হচ্ছে রানাঘাট, ওখানে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের
কৃষ্ণকালী মায়ের জয়,
কৃষ্ণকালী মায়ের জয়,
জয়,
জয়
জয় সোনা
জয় সোনা মায়ের জয়।
সোনা মায়ের জয়, জয়
মায়ের জয়, জয় মঙ্গলা
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
বাবাকে দেখি দাও, বাবাকে দেখো একবার, বাবাকে দেখাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কত সুন্দর লাগছে।